নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই ধর্ম যদি ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? আপনার যদি ধর্ম ভালো না লাগে, আপনার যদি ইসলাম ভালো না লাগে, আপনার যদি ওলামা কেরামদেরকে ভালো না লাগে, আপনার যদি হুজুরদেরকে ভালো না লাগে, আপনার যদি ইসলামী রাজনীতি ভালো না লাগে, আপনার যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ ভালো না লাগে, তাহলে ওই পারে স্বামীর কাছেই পড়ে থাকেন আপা, এই পারে আসার দুঃসাহস আর দেখাইয়েন না। ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো। শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চান তো? এই দ্বীন ইসলামের বিজয় চাই তো আমরা। ওই শাহরিয়ার কবির মুরগি চোরা আর হারপিক মজুমদারের ফাঁসি চাই তো? আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনারা বলবেন দ্বীন ইসলামের বিজয় চাই। এতটুকু বলা যাবে তো ইনশাআল্লাহ? নাস্তিকতার পতন চাই, হয় নাই ভাই? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, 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 নারায়ে তাকবীর আল্লাহু আকবার। এই সেকুলারিজম, সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর, ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আওয়াজ তোলো ভাই, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আল্লাহু আকবার।